ডক্টর জাকির নায়েক একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী বক্তা। তিনি ধর্ম, বিজ্ঞান ও ইতিহাসের উদাহরণ দিয়ে কোরআনের বার্তা সহজভাবে বোঝান মানুষকে। তার দাওয়ার কাজের ফলে লাখো মানুষ ইসলামের ছায়ায় ফিরে এসেছে, আল্লাহর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক খুঁজে পেয়েছে এবং ভুল পথ থেকে সঠিক পথে অগ্রসর হয়েছে। বাংলাদেশে আসা নিয়ে অনেকবার পরিকল্পনা ও প্রতিশ্রুতি থাকলেও নানা কারণে তা বাস্তবায়িত হয়নি। তাই বারবার প্রশ্ন জাগছে, ডক্টর জাকির নায়েক কি সত্যি বাংলাদেশে আসবেন? বহু ভক্ত, অনুরাগী ও ধর্মপ্রাণ মানুষ দীর্ঘদিন ধরে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছেন। দীর্ঘ প্রতীক্ষার পর সেই সম্ভাবনা এবার বাস্তব হওয়ার পথে। বিশ্ববিখ্যাত ইসলামী বক্তা ও চিন্তাবিদ ডক্টর জাকির নায়েক প্রথমবারের মতো বাংলাদেশ সফর আসছেন। তার বয়ান মানুষের অন্তরকে জাগ্রত করে। লাখো মানুষের জীবন বদলে গেছে তার বয়ানে। অনেকে ফিরেছে ইসলামের ছায়ায়, অনেকে তার বক্তৃতার মাধ্যমে নিজের ব্যক্তিগত জীবন ও মননের পরিবর্তন অনুভব করেছেন। আয়োজক সংস্থা স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট জানিয়েছে, আগামী আঠাশ উনত্রিশ নভেম্বর ঢাকায় অনুষ্ঠিত হবে তার মেগা লেকচার ইভেন্ট। সংস্থার প্রোপাইটার আলিরাজ জানিয়েছেন, এটি কোনো বাণিজ্যিক আয়োজন নয়, বরং চ্যারিটি প্রোগ্রাম। ঢাকার বাইরে আরও প্রোগ্রামের পরিকল্পনা রয়েছে। আগামী বিশ অক্টোবর সংবাদ সম্মেলনের মাধ্যমে সময়সূচি ও স্থান আংশিকভাবে ঘোষণা করা হবে। ডক্টর জাকির নায়েকের এই সফর বাংলাদেশের মুসলিম সমাজের ভক্ত অনুরাগীদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে এক গুরুত্বপূর্ণ অনুপ্রেরণামূলক ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।